এগুলো হচ্ছে টেন আর এম আপনার এই গিয়ার জন্য, এই টাওয়ার কেবল।
টাওয়ার
এগুলা এগুলো আপনার কি যারা যে কাজ ইউজ করে, ব্যাটারির জন্য ইউজ করে, সোলারের জন্য ইউজ করে, সব কাজ ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটা কেজি পড়বে বারোশো পঞ্চাশ টাকা, একশো একশো গ্যারান্টি মালের জন্য। দেখেন অরিজিনাল তামা, এগুলো ভালো মাল, টাওয়ার মাল বলে এগুলোকে। হচ্ছে সত্তর ছিয়াত্তর, এ দেখেন এটা কেজি পড়বে ছশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, দেখেন এগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা। এক কেজি ধরো আপনার এটা ষাট ফিট, এটা ষাট ফিট, এটা তেত্রিশ ফিট।
জি
তারপর যারা চল্লিশ ছিয়াত্তর লাগবে, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এক কেজি চল্লিশ ফিট, ঠিক আছে। যাদের আর মাইকের জন্য ওয়ারিং, মাইকে মাইকের জন্য কাজ করবেন, এই দেখেন এই ওয়ান মাল দেখেন, তাহলে তো মাইকের জন্য এই দেখেন একশো পার্সেন্ট তামা, এটা হচ্ছে মাইকের জন্য, এটা ওয়ারিং, এটাও আছে মাইকের জন্য।
মাল্টি ওয়ারিং, এটা
এগুলো কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, অরিজিনাল মাল।
নয়শো পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল।
হ্যাঁ, তারপরে এগুলা, তারপরে এগুলো হচ্ছে দাদা পাঁচ গোড়া ছয় গোড়া মোটর চালাবেন, four R M six R M, এগুলো হচ্ছে ফোর সিক্স, পাঁচ গোড়া ছয় গোড়া মোটরের জন্য একশো পার্সেন্ট তামা মালের জন্য কোয়ালিটি ফুল মাল। এই দেখেন এই এগুলো কেজি পড়বে এগারোশো টাকা। তারপরে তারপরে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন এটা হচ্ছে এগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য, বিল্ডিং এর কনসোল, হ্যাঁ এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য একশো পার্সেন্ট তামা, এগুলো কেজি পড়বে যে আপনার এই নশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ বছর একশো বছর কিচ্ছু হবে না এগুলো।
হ্যাঁ, তারপর হ্যাঁ, আর যাদের এক গোড়া দেড়,
ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো পঞ্চাশ টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের জন্য পুরাতন জাহাজের কেবলের দোকানে। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন জাহাজের কেবল, অরিজিনাল তামার কেবল, স্বল্প মূল্যে তামার কেবল নিতে পারবেন আমাদের কাছ থেকে। আজকে সর্বপ্রথম দেখাবো বিল্ডিংয়ের কনসোল ওয়ারিংয়ের জন্য one point five, two point five,
এগুলো হচ্ছে আপনার এই টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ হ্যাঁ টু পয়েন্ট ফাইভ, এটা কেজি হচ্ছে আপনার কেজি এক হাজার পঞ্চাশ টাকা, টু পয়েন্ট ফাইভ।
two point five
এটাতে কালো আছে, লালও আছে, হলুদও আছে।
দুটো আছে।
তারপর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, দেখেন এটা হচ্ছে এগুলো বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য, বিল্ডিং এর কনসোল, হ্যাঁ এগুলো হচ্ছে বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য একশো পার্সেন্ট তামা, এগুলো কেজি পড়বে যে আপনার এই নশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ বছর একশো বছর কিচ্ছু হবে না এগুলো।
হ্যাঁ, তারপর হ্যাঁ, আর যাদের এক গোড়া দেড় এক গোড়া আধা গোড়া মোটর চালাবেন, আপনার দুই ফেসের মাল লাগবে।
ওয়ান পয়েন্ট ফাইভ নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে মোম ওয়ারিং, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি, এটা কেজি পড়বে যে আপনার এই এক হাজার টাকা এগুলা। তারপর এগুলো হচ্ছে দাদা পাঁচ গোড়া ছয় গোড়া মোটর চালাবেন, four R M six R M, এগুলো হচ্ছে ফোর সিক্স, পাঁচ গোড়া ছয় গোড়া মোটরের জন্য একশো পার্সেন্ট তারপর মালের জন্য কোয়ালিটি ফুল মাল। এই দেখেন এই এগুলো কেজি পড়বে যে এগারোশো টাকা। তারপর এগুলো হচ্ছে মাল্টি ওয়ারিং, যাদের মাইকের জন্য ওয়ারিং, মাইকে মাইকের জন্য কাজ করবেন, এই দেখেন এই ওয়ান মাল দেখেন, তাহলে তো মাইকের জন্য, এই দেখেন একশো পার্সেন্ট তামা, এটা হচ্ছে মাইকের জন্য, এটা ওয়ারিং, এটাও আছে মাইকের জন্য।
মাল্টি ওয়ারিং এটা
এগুলো কেজি পড়বে আপনার নশো পঞ্চাশ টাকা, অরিজিনাল মাল।
নয়শো পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল।
হ্যাঁ, তারপর এখানে আসেন আমাদের যাদেরকে যাদের এই মাইকের জন্য মাল লাগবে, এটা হচ্ছে দুই কালারের মাল মাইকের জন্য, এই দুই কালার দেওয়া যাবে, এখানে দুই কালারের মাল আছে, এগুলো হচ্ছে অরিজিনাল মাল সবগুলো।
মাইকের জন্য দুই কালার,
হ্যাঁ, অরিজিনাল তামা। এই দেখেন এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাল, বিল্ডিং এর কনসোল ওয়ারিং জন্য যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো কাজ বিল্ডিং এর কনসোল ওয়ারিং এর জন্য বলেন, কম যে কোনো কাজে ইউজ করতে হবে।
বিল্ডিং এর কনসোলের জন্য
ওইখানে আছে ওয়ান পয়েন্ট থ্রি আছে, ওয়ান পয়েন্ট জিরো আছে, টু পয়েন্ট ফাইভ আছে। এটা হচ্ছে আরি, যাদের বিল্ডিং এ আরি লাগে এটা হচ্ছে আরি, দেখেন এটা হচ্ছে আরি, আরির জন্য, হ্যাঁ এটা হচ্ছে আরির জন্য, এগুলো হচ্ছে আরি, আরি যে কোনো ইউজ করতে পারবেন। হ্যাঁ, তারপর যাদের যাদের আপনার কম দামে মাল লাগে, টু পয়েন্ট ফাইভ বলেন, ওয়ান পয়েন্ট ফাইভ বলেন, সাত ছাব্বিশ, সাত আঠাশ, এগুলো হচ্ছে কম দামে।
হুম
এগুলো হচ্ছে তামা, এগুলো ভাই মিথ্যে কথা বলার দরকার নেই, এগুলো হচ্ছে তামার মাল না, এগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের মাল। এগুলো কালার দিয়েছে আপনার তামার, কিন্তু এগুলো হচ্ছে কম দামে।
অ্যালুমিনিয়ামের
এগুলো টু পয়েন্ট ফাইভ কেজি পড়বে ছয়শো টাকা, এগুলো কম দামে মাল, কম দামে মালের কম দামে রেট ভাই।
ছয়শো টাকা।
তারপরে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো আমার বাজার যাদের সাদা তামার শিবের সাদা তামার টোকর লাগবে, ত্রিকোণ লাগবে, এগুলো দেওয়া যাবে। তারপরে এবার আসেন আমাদের বাজার চল্লিশ ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর যাদের টোকর লাগবে আমি দেখাই। এটা হচ্ছে সত্তর ছিয়াত্তর, এই দেখেন এটা কেজি পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর, দেখেন এগুলো কেজি সাড়ে পাঁচশো টাকা। এক কেজি ধরো আপনার এটা ষাট ফিট, এটা ষাট ফিট, এটা তেত্রিশ ফিট।
জি
তারপর যাদের চল্লিশ ছিয়াত্তর লাগবে এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এক কেজি চল্লিশ ফিট, ঠিক আছে। যাদের আমার বাইরে যাদের পাওয়ার কেবল লাগবে, এটা হচ্ছে পাওয়ার কেবল দেখেন, four core four core thirty five, four core ষোলো আর এম, ফোর কোর আপনার এই পঁচিশ আর এম, যে কোনো সাইজ লাগলে আমাদেরকে বলবেন পাঠিয়ে দিব।
পঁচিশ আর এম
এটা হচ্ছে সাদা রাবার, দেখেন সাদা রাবার।
সাদা রাবার
তারপর এটা হচ্ছে, এগুলো হচ্ছে সোলারের জন্য, দেখেন এটা সোলারের জন্য চ্যাপটাও আছে, গোল আছে, এগুলো হচ্ছে অরিজিনাল তামা।
সোলার,
তামা নিলে কেজি পড়বে এক হাজার টাকা। আবার six R M four R M যেগুলো, এগুলোর মধ্যে গোল আছে, এগুলো কেজি আটশো পঞ্চাশ টাকা। যেগুলো যে রেট আমরা ওগুলো রেট পাবো। আবার এগুলোর মধ্যে চ্যাপটা কতগুলো মাল আছে কম দামে, এগুলো কেজি পড়বে যেটা এখানে আছে দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে কম দামে মাল, আমরা কম দামের কম দামে বলে দিব। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, তামা অ্যালুমিনিয়াম মিক্স।
এটা অ্যালুমিনিয়াম
এগুলো আরো অ্যাভেলেবেল মাল আছে, যাদের পাইকারি মাল লাগবে নিতে পারবেন, অ্যাভেলেবেল মাল আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার আমি আমাদের কাছে দেখাবো কম দামে মাল। এগুলো হচ্ছে কম দামে, যাদের কম দামে বাজেট কম, এক ঘরে মোটর চালাবেন, দুই চার পাঁচ বছর ইউজ করবেন। দেখেন one point five, one point five আছে, টু পয়েন্ট ফাইভ আছে, তারপর ওয়ান জিরো আছে। যাদের কম দামে লাগবে আরো কম দামে এখানে আছে। হ্যাঁ, এগুলো নিতে পারবেন, আমাদেরকে ফোন দিবেন, বলে দিব। এগুলো হচ্ছে সাত কালার, দেখেন সাত কালার, এগুলো সাত কালার দেখেন। হ্যাঁ, এই সাত কালার। তো তামা নিলে কেজি পড়বে আটশো পঞ্চাশ, অ্যালুমিনিয়াম নিলে পড়বে চারশো পঞ্চাশ। আমার কথা হচ্ছে বলে দিব, আপনি যে মাল চাইবেন আপনাকে ওই মাল দিব, পাইকারি মাল দিব, আরো কম, আরো লাগলে আরো দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এটা দেখেন, এবার দেখাবো যে আমি পাওয়ার কেবল টুকুর, যাদের টুকুর লাগবে দেখেন, এটা হচ্ছে টুইং কুর মিটার সার্ভিসের জন্য। টেন আর এমও আছে, ফোর আর এমও আছে, সিক্স আর এমও আছে। এ দেখেন এগুলো মালের গায়ে লেখা আছে দেখেন, main লাইনের জন্য ten R M, original ten R M.
main line main line
হুম, তারপরে যাদের একশো দশ ছিয়াত্তর টোকো লাগবে সোলারের জন্য, এটা হচ্ছে একশো দশ ছিয়াত্তর টোকো। তো দেখাতে পারতেছি না, আচ্ছা আমি আর সময় দেখাতে পারবো। এ দেখেন যাদের টোকো লাগবে একশো দশ ছিয়াত্তর টোকো দেওয়া যাবে, আর যার তিরিকো লাগবে তিরিকো দেওয়া যাবে।
ত্রিকুল ত্রিকুল লাগলে ত্রিকুল দেওয়া যাবে, টুকুল লাগলে
এটা সব মাল আছে, অসুবিধা নেই। হ্যাঁ, আর এটা হচ্ছে হোল্ডার কেবল, দেখেন হোল্ডার কেবল, হোল্ডার কেবল আপনার বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, যেভাবে লাগবে ইনশাল্লাহ ওইভাবে দিব, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তারপর আরো মাল আছে আমাদের কাছে, দেখেন আসেন আর আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে আপনার টেন আর এম, টেন আর এম যাদের এসির জন্য লাগবে আর কি, এসির এসি একশো একশো মাল মালের জন্য একশো একশো গ্যারান্টি, লাল কালো আছে, অসুবিধা নেই। তামা পিওর তামা, এটা হচ্ছে আপনার পিওর তামা। দেখেন এগুলা অরিজিনাল তামা। মাল চেক করে কুরিয়ারে মাল আপনি নেওয়ার সময় অবশ্যই অবশ্যই চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি কুরিয়ারে টাকা দেওয়ার আগে আগে মাল চেক করবেন, তারপর টাকা দিবেন। আমার কথা হচ্ছে আপনারা আমার কাছ থেকে টাকা দিয়ে মাল নেবেন, মকনা তো আর নেবেন না। টেন আর এম আছে, ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, যে ক্যাটাগরির মাল লাগবে ওই ক্যাটাগরির মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। পাওয়ার কেবল যে ক্যাটাগরির বলবেন ওই ক্যাটাগরির পাঠাবো, কোনো সমস্যা নেই।